তাহলে কিনে লাভ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর, আমাদের সাথে আছে রমিত ভাই। আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি আবার টুকরা কালেকশন।
আবারও টুকরা কালেকশন না, এগুলো সবই থাকবে টুকরা কালেকশন।
জি, টুকরা ভাইরাল কালেকশন, ভাইরাল, জি ভাইরাল কালেকশন নিয়ে আসছি আবারও।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। একদমই কম প্রাইসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো আড়াই গজে যে টোকেনে লেখা আছে, টোকেনে লেখা আছে, দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন কালার ডিজাইন প্রচুর আছে, শেষ পর্যন্ত দেখবেন। জি
এগুলোর দাম থাকবে মাত্র কত করে ভাইয়া?
50, মাত্র 50 টাকা গজে দিয়ে দিচ্ছে আজকের কালেকশন।
50 টাকা পার গজ। যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজে।
জি
যে টোকেনটা লক্ষ্য করবেন,
এই যে দেখেন এখানে টোকেন দেখেন 6004 গ্রামের মতন আছে,
দেখেন
প্রচুর কালার আছে। যেটা আড়াই গজ আছে,
যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন এটাতে এক গজ আছে।
কত কত কালার, এগুলো 1 গজ, 2 গজ, 2.5 গজ, 3 গজ, 4 গজ এরকম করে আছে।
জি জি
আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন 4 গজ, 2.5 গজ,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
এটাতেও 2.5 গজ আছে দেখেন।
2.5 গজ,
জি
ওইদিকে ওইদিকে টোকেন দেখেন, সবগুলোতে টোকেন দেওয়া আছে। এটা 2.5 গজ, এটাতে 2.5 গজ আছে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করবেন।
এটাতে 3 গজ 4 গিরা আছে, 1 গজ 12 গিরা।
1 গজ 12 গিরা,
টোকেন দিছি।
দেখেন কত কত কালার, যেটা ভালো। 2.5 গজের মতো,
যেটা ভালো লাগে সেটা নেবেন, অসুবিধা নাই। এই যে দেখেন এখানে 2.5 গজ আছে,
2.5 গজ আছে। দাম থাকছে 50 টাকা পার গজ, অনলি 50।
দ্রুত স্ক্রিনশট দিবেন, কালেকশন কিন্তু আমাদের কাছে বেশিক্ষণ থাকে না। এটা 1 গজ 4 গিরা আছে।
আর যারা
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, একটু দ্রুত শেয়ার করে দেন সবাই।
জি জি জি
আর অবশ্যই ফলো দিবেন, আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশনই আপনারা দেখতে পাবেন।
4 গজ,
এটাতে আছে 4 গজ, এক একটাতে। এগুলো হচ্ছে টুকরা, মানেই তো কাপড়ের পরিমাণগুলো কম থাকে, যে পরিমাণে আছে।
যারা সব লিবি তাদের 40।
যারা যেগুলো দেখছেন এগুলো পেয়ে যাবেন, কালেকশন কিন্তু প্রচুর আছে অ্যাভেলেবেল।
যারা সব নেবেন 40, তাই না? কোনো ব্যবসায়ী যদি সব নিয়ে থাকেন।
জি এই যে দেখেন 4 গজ, 4 গজ, 1 1.5 গজ, 6.5 গজ,
4 গজ, এটাতে আছে 1.5 গজ। সবাই ভিডিও শেয়ার করে দেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন ফলো দিবেন, টিকটক থেকে দেখলেন ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। গজ থাকছে মাত্র 50 টাকা পার গজ, অনলি 50 টাকা।
মাত্র 50 টাকা পার গজ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক কালার আছে দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলোর সাথে অন্য কোনো কালেকশন যদি নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
যেটা দেখেন ইউনিক ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু 50 টাকা গজ দিয়ে।
6 গজ আছে, 6 গজ আছে, সবই 50, যেটাই নেবেন 50। এটাতে 3.5 গজ আছে, দেখেন এটাতে 5.5 গজ আছে। একটা গাউন হবে বা জামা ওড়না হয়ে যাবে। এটা লাস্ট, এটাতে কয় গজ আছে?
এটা লাস্ট কালেকশন।
6.5 গজ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।